প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি সিলেটে রাতে থাকার জন্য কম খরচে বাজেটের মধ্যে সেরা মানের হোটেল হোটেল নীলাদ্রি। সিলেট শহরের অভিজাত এলাকায় অবস্থিত হোটেল নীলাদ্রি। এই হোটেলে এসি, নন এসি এবং বাজেট ফ্রেন্ডলি রুমে আপনারা নিরাপদে রাতে থাকতে পারবেন। জনপ্রতি মাত্র তিনশো টাকা খরচ করে সিলেট ভ্রমণে আপনারা এখানে রাতে থাকতে পারবেন। সিলেট ভ্রমণে আপনার আদর্শ গন্তব্য হতে পারে সিলেটের এই নীলাদ্রি হোটেল। হোটেল নীলাদ্রির এসি, নন এসি এবং বাজেট ফ্রেন্ডলি এই তিন ধরনের রুমই আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। ধৈর্য সহকারে যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে প্রত্যেকটি রুম আপনারা দেখতে পারবেন, সেই সাথে প্রত্যেকটি রুমের প্রাইস সব কিছুই এই ভিডিওতে জানতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি D H Travelling Info Facebook page এবং ইউটিউব চ্যানেলে। প্রিয় বন্ধুরা, তাহলে চলুন শুরু করি আমাদের আজকের সিলেট নীলাদ্রি হোটেল ভ্রমণ গল্প। সিলেট শহরের উপশহরে অবস্থিত হোটেল নীলাদ্রি, এটি সিলেটের একটি অভিজাত এলাকা। সিলেট কদমতলী বাস টার্মিনাল থেকে মাত্র দুই থেকে আড়াই কিলোমিটার দূরে অবস্থিত হোটেল নীলাদ্রি। আপনারা সবাই কিন্তু হোটেল রোজ ভিউর নাম শুনেছেন। এই হোটেল রোজ ভিউর একটু সামনেই কিন্তু অবস্থিত হোটেল নীলাদ্রি। খুব সহজেই কিন্তু কদমতলী বাস টার্মিনাল বা রেল স্টেশন থেকে এই হোটেল নীলাদ্রিতে আসা যায়। সিলেটে এসে আপনারা চাইলে কিন্তু হোটেল নীলাদ্রিতে রুম নিতে পারবেন। তবে শুক্র এবং শনিবার ছুটির দিনগুলোতে এবং সরকারি ছুটির দিন, এছাড়াও যে কোনো উৎসবের ছুটির সময় কিন্তু অবশ্যই রুম নিতে হলে আপনারা কিন্তু আগে আপনার হোটেলের রুমটি বুকিং করে রাখবেন। হোটেল রুম বুকিং ক্ষেত্রে আপনাদেরকে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু হোটেলে আপনাদের পছন্দের রুমটি বুকিং করে রাখতে পারেন। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি এবার এই হোটেলের একটি চমৎকার সুন্দর রুম। এটি হচ্ছে হানিমুন সুইট কাপল। এখানে কিন্তু আপনারা একটি কাপল ফ্যামিলি থাকতে পারবেন। আর চমৎকার সুন্দর একটি রুম। এই রুমটা আসলে আমরা এখন মানে লাইটটা অফ করে শুধুমাত্র একটি লাইট দিয়ে আপনাদেরকে এই রুমের ভিউটা দেখাবার চেষ্টা করতেছি এবং এই রুমের পরবর্তী আরও একটি ভিউ আপনাদেরকে দেখাবো। এটি একটি কাপল রুম, এটি হচ্ছে ফুল এসি। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে পুরো রুমটি আমি দেখাচ্ছি এবং এই রুমের প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা, সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। এবং আরও একটি সুবিধা আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে এখানে কিন্তু নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সংযোগ। এখানে কিন্তু আপনার কখনোই কারেন্ট যাবে না বলতে পারেন, কারণ এখানে কয়েকটি লাইন আমাদের এই হোটেলে আছে। এছাড়াও কিন্তু ওয়াইফাইয়ের ব্যবস্থা তো অবশ্যই আছে, প্রত্যেকটি রুমে আপনারা কিন্তু ওয়াইফাইয়ের সুবিধা পাবেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই হোটেলের এই রুমের যে ওয়াশরুমটা, কারণ সবাই কিন্তু ওয়াশরুমের বিষয়ে মানে জানতে চান এবং দেখতে চান ওয়াশরুম কীরকম। দেখতে পাচ্ছেন আসলে এই হোটেলের রুমের ওয়াশরুমটা একেবারে পরিষ্কার এবং মানে সব কিছুই আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের মনে আসলে কোনো ধরনের যাতে কোনো প্রশ্ন না থাকে তার জন্য আসলে রুমের ওয়াশরুমটাও আপনাদেরকে দেখাচ্ছি।
প্রিয় বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো একটি এসি ডিলাক্স রুম, যেখানে আপনারা পাচ্ছেন দুটি ডাবল বেড। এখানে কিন্তু আপনারা চাইলে কিন্তু মানে চারজন একসাথে আরামসে থাকতে পারবেন। আর এই রুমের প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। পুরো রুমটিও আপনাদেরকে দেখাচ্ছি, সেই সাথে এই রুমের সাথে যে বাথরুম আছে সেই বাথরুমটা আপনাদেরকে দেখাচ্ছি, কারণ সবাই আসলে ওয়াশরুমে কি আছে না আছে এই বিষয়টা আসলে সব সময়ই দেখতে চান। তো চেষ্টা করব প্রত্যেকটা রুমের সাথে আপনাদেরকে ওয়াশরুমগুলো দেখাবার। হোটেল নীলাদ্রির সবচাইতে এক্সক্লুসিভ একটি রুম হচ্ছে এটি। এটি হচ্ছে হানিমুন কাপল সুইট। প্রিয় বন্ধুরা, আসলে এই রুমটি আসলে যারা হানিমুনে সিলেট আসবেন তাদের জন্য আসলে এই রুমটি বলতে বলা চলে, আসলে স্পেশালি মানে নতুন কাপলদের জন্য এই রুমটি। আর এই রুমের প্রাইস হচ্ছে তিন হাজার টাকা, সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। তো পুরো রুমটি আপনাদেরকে দেখাচ্ছি, আসলে খুবই সুন্দর এই রুমটা এবং এই রুমের ওয়াশরুমটা আসলে অনেক বড়। আসলে এখানে মানে খুবই কি বলবো একেবারে ফ্রিলি এবং খুবই আরামসে ওয়াশরুম ইউজ করতে পারবেন। তো এই হচ্ছে আরও একটি রুম, যেটি হচ্ছে আসলে নন এসি রুম, কাপলদের জন্য। আসলে এই রুমটি হচ্ছে স্পেশালি যারা নন এসি রুমে কাপল আসবে তারা থাকতে পারবেন কিন্তু এখানে। আর এই রুমের প্রাইস হচ্ছে এক হাজার পাঁচশো টাকা। তো এখানে কিন্তু আসলে কোনো ধরনের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট নাই, শুধুমাত্র রুমের প্রাইস। এবং এই রুমের যা ওয়াশরুমটা আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই রুমের ওয়াশরুম। তো আসলে এই রুমটাও আসলে চমৎকার সুন্দর, পনেরোশো টাকায় আপনারা কিন্তু থাকতে পারবেন। আর এই রুম হচ্ছে একসাথে আপনারা কিন্তু এখানে একটি ডাবল বেড এবং একটি সিঙ্গেল বেড, মানে একসাথে আপনারা তিনজন শেয়ারিং করে থাকতে পারবেন এবং চাইলে আসলে চারজনও থাকা যায়। আপনারা যদি থাকতে পারেন তাহলে কিন্তু থাকতে পারবেন এই রুমে। এক হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু তিনজন থাকতে পারবেন এবং শেয়ারিং করে চারজন থাকতে পারলে আপনারা কিন্তু চারজনও থাকতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই হচ্ছে আরও একটি বাজেট ফ্রেন্ডলি রুম। এখানে আপনারা কিন্তু একসাথে তিনজন থাকতে পারবেন, একটি ডাবল বেড এবং একটি সিঙ্গেল বেড আছে এবং এই রুমের প্রাইস হচ্ছে এক হাজার পাঁচশো টাকা, মানে পনেরোশো টাকা। এবং আপনাদেরকে ওয়াশরুমটা দেখাচ্ছি, এখানে কিন্তু লো কমোড, এখানে কিন্তু হাই কমোড নয়, যেহেতু এটি হচ্ছে একটি বাজেট ফ্রেন্ডলি রুম। আর এই হচ্ছে কিন্তু আরও একটি রুম, যেটি হচ্ছে দুইটি ডাবল বেড, এটিও কিন্তু budget friendly non A C room. এখানে আপনারা কিন্তু একসাথে চারজন থাকতে পারবেন এবং ওয়াশরুম আপনারা দেখতে পাচ্ছেন, ওয়াশরুম হচ্ছে কিন্তু এটিও হচ্ছে কিন্তু ল কমোড এবং এই রুমের প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। আর আরও একটি রুম আপনারা দেখতে পাচ্ছেন, একসাথে আপনারা কিন্তু তিনজন অথবা চারজনও কিন্তু শেয়ারিং করে থাকা যায়। এই রুমে আপনারা কিন্তু এক হাজার পাঁচশো টাকায় থাকতে পারবেন। এটিও কিন্তু বাজেট ফ্রেন্ডলি নন এসি একটি রুম এবং প্রত্যেকটি রুমও কিন্তু আমাদের এলইডি টিভি আছে এবং ওয়াশরুম আপনারা দেখলেন এবং ওয়াইফাই সুবিধা আছে এবং নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সুবিধা পাবেন। আসলে এখানে কখনোই বিদ্যুৎ যায় না।
এ দেখতে পাচ্ছেন আরও বাজেট ফ্রেন্ডলি, যেটা সিঙ্গেল বেডের, আসলে যারা দুইজন সিঙ্গেল আলাদা আলাদা বেডে থাকতে চাইবেন তারা কিন্তু এখানে থাকতে পারবেন। এই রুমটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা। তো আসলে যখন আসলে ইয়ে থাকে তখন আমরা কিন্তু আটশো টাকায় দিয়ে দিই, মানে ছুটির দিন ছাড়া অন্য দিন হলে কিন্তু আমরা আটশো টাকায় এই রুমটা সেল করে দিই। আর এই হচ্ছে আমাদের এই রুমের ওয়াশরুম, আপনারা দেখতে পাচ্ছেন। সব কিছুই আসলে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি আমরা। যারা নন এসি রুমে কাপল যারা থাকতে চান তাদের জন্য আসলে যারা একটু বাজেটের মধ্যে non A C room couple room চাচ্ছেন তাদের জন্য এই রুম, এই রুমে আপনারা থাকতে পারবেন এক হাজার পাঁচশো টাকা, মানে পনেরোশো টাকা। এটি হচ্ছে নন এসি একটি রুম, আপনারা দেখতে পাচ্ছেন পুরো রুমের ভিউ। এই কিন্তু আরও একটি সিঙ্গল বেড, সিঙ্গেল বেডে যারা থাকতে চান, আলাদা আলাদা দুইটি বেডে থাকতে চান তারা কিন্তু থাকতে পারবেন। এই রুমের প্রাইস হচ্ছে এক হাজার টাকা, আপনারা কিন্তু এখানে থাকতে পারবেন। এবং আরও লো বাজেটের রুম আছে, আপনারা যদি আমাদের এই হোটেলে থাকতে চান, আরও একটু লো বাজেটে থাকতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা থাকতে পারবেন। যেমন এই যে আপনারা দেখতে পাচ্ছেন একসাথে কিন্তু আপনারা এখানে, এটা হচ্ছে তিনজন, একটা হচ্ছে সিঙ্গেল বেড এবং একটা হচ্ছে ডাবল বেড। এখানে আপনারা কিন্তু একসাথে আপনারা কিন্তু তিনজন থাকতে পারবেন। এই রুমের প্রাইস হচ্ছে এক হাজার টাকা। তো আসলে হিসাব করলে দেখা যায় যে জনপ্রতি মাত্র তিনশো টাকা করে পড়ে। আর এই হচ্ছে কিন্তু আমাদের এই যে রুমের সাথে ওয়াশরুম আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লং কমোড। এই দেখুন, এই এখানে কিন্তু আরও একটি রুম আছে, যে রুম হচ্ছে আপনারা কিন্তু একসাথে চারজন থাকতে পারবেন। আসলে যদি আপনারা থাকতে পারেন পাঁচজনও আমরা এলাও করি, সেক্ষেত্রে সেটা হচ্ছে আপনাদের বিষয়। এই রুমের প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। এটি হচ্ছে budget friendly room, non A C room. এখানে আপনারা কিন্তু একসাথে চারজনের মতো থাকতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আসলে আমাদের প্রত্যেকটা রুমে কিন্তু আপনারা কিন্তু বসার জন্য সোফা পাবেন এবং প্রত্যেকটা রুমে কিন্তু আমরা আসলে আমরা আমাদের চেষ্টা করেছি নতুন করে একেবারে রুমগুলোকে সাজানোর এবং আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে ওয়াশরুম সব কিছুই আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা রুমের সাথে যে ওয়াশরুম আছে অ্যাটাচড ওয়াশরুম সব কিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আরও একটি রুম, এটিও কিন্তু non A C budget friendly room. এখানে কিন্তু আপনারা চাইলে মাত্র এক হাজার টাকায় এখানে থাকতে পারবেন, তিনজন একসাথে থাকতে পারবেন, খুবই আরামসে থাকতে পারবেন। হিসাব করলে আসলে জনপ্রতি মাত্র তিনশো টাকা খরচ পড়ে। এবং প্রত্যেকটি রুমের সাথে ওয়াশরুমগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আপনারা কিন্তু আমাদের এই হোটেল নীলাদ্রিতে তিন ধরনের রুমই পাবেন। আপনারা চাইলে কিন্তু বাজেটে থাকতে চাইলে বাজেটে থাকতে পারবেন এবং আপনারা যদি নন এসির মধ্যে একটু ভালো বাজেটের মধ্যে থাকতে চান সেটাও থাকতে পারবেন এবং আপনারা যদি এসি রুমে থাকতে চান সেটাও থাকতে পারবেন। ঈদ কিংবা যে কোনো ছুটিতে অবশ্যই আপনি কিন্তু আগে থেকেই আপনার রুমটি বুকিং করে রাখবেন। বুকিংয়ের জন্য নাম্বার দেওয়া থাকলেও অবশ্যই কিন্তু আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আপনার রুমটি বুকিং করে রাখতে পারেন। প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে সিলেট ভ্রমণে হোটেল নীলাদ্রিতে রাতে থাকার আমন্ত্রণ রইল। সবাইকে আবার welcome hotel নীলাদ্রিতে। সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে সিলেটে। আসসালামু আলাইকুম।